আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আসলে বুঝতেই তো পারতেছেন কি অবস্থা, ঘূর্ণিঝড়ে সবারই আসলে জনজীবন খুবই বিপর্যস্ত। তো এই অবস্থাতে দেখেন আমাদের বারান্দায় গেট তো খুলতেই পারতেছিলাম না, তারপরেও খুলে দেখি যে এই অবস্থা, গাছগুলো দু একটা গাছ আছে ওগুলো মানে হেলে পড়তেছিল। আর এই যে পাশের বিল্ডিংয়ে কাজ চলতেছে, ওইটার যে যে বলে না যে ইয়াগুলো, ওগুলোর অবস্থা দেখেন, মানে পারলে উড়াই নিয়ে চলে যায়। তো এই তো রান্না করতে চলে আসলাম। এটা হচ্ছে খিচুড়ি বসাচ্ছি এখানে ইলেকট্রিক চুলাতে। একে একে সব মশলাগুলো দিয়ে দিব। হঠাৎ করেই মনে হলো যে ঠান্ডা ভাব আছে, তাহলে খিচুড়ি খাওয়া যাক। গরমে তো আসলে খিচুড়ি খাওয়া যায় না, গরমের ভয়েই খাই না, একটা অশান্তি ফিল হয়। তো বাসায় সবাই ডিসিশন নিলাম যে হঠাৎ করে যে তাহলে আজকে খিচুড়ি খাই ভর্তা দিয়ে। আর বাসায় কারণ বের হওয়া যাচ্ছিল না যে বাজারে যাবে বাজার করবে, ওই সিচুয়েশনই নেই, এতটা বৃষ্টি, এতটা মানে কি বলবো। তো এই তো এই যে কথা সেই কাজ, শুরু করলাম রান্না। তো এই তো মশলা সব কিছু দিয়ে দিলাম। খিচুড়িতে যা যা মশলা লাগে, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে গোটা মশলা দিছি কিছু অল্প অল্প করে, তেল দিলাম। তারপরে এই তো গরম মশলা একটু, কারণ খিচুড়িতে সব কিছু না হলে ভালো লাগে না। তো ওইটাকে কষাতে দিলাম। এখানে মাংস বসানোর জন্য চলে আসলাম। মাংস ঘরেই ছিল ফ্রিজে, যেহেতু বাজার করা যাচ্ছে না নতুন করে, তো ফ্রিজে যা আছে তাই খেতে হবে। তো এখানে একে একে সব কিছু দিয়ে মাখায় বসাই দিব মাংসটা। তো এই তো মশলা সব দিয়ে দিচ্ছিলাম। মাংসটা ভালো করে আবার ধুয়ে প্রেশার কুকারে কিছুক্ষণ কষাবো, কষায় তারপরে হচ্ছে ঢাকনা লাগাবো আর কি। প্রেশার কুকারে দেওয়ার কারণ হচ্ছে সময় খুবই অল্প ছিল, সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠছে, বৃষ্টির দিন। উঠে নাস্তা, হালকা নাস্তা করে পরে চলে আসলাম আর কি রান্না করতে। রান্না করতে করতে, জোগাড় করতে করতে অনেকটা সময় চলে গেছে। তো যাই হোক, তো এই জন্য মাংসটা ওখানে দিচ্ছি। প্রেশার কুকারে আসলে খুব একটা টেস্ট হয় না, কিন্তু নরম না করলে হবে না, কারণ আমার আব্বু তো অসুস্থ, তো ওনার দাঁতও নাই, তো খেতে খুবই প্রবলেম হয়, এই জন্য প্রেশার কুকারে দেওয়া।
তো এই তো খিচুড়িগুলা দিয়ে দিলাম ওই ঝোলটার মধ্যে, মশলাটার মধ্যে। তো এটা কিছুক্ষণ কষাবো। তো পাতিলটা চেঞ্জ করে নিলাম, কারণ হচ্ছে যে পাতিলটার মধ্যে আসলে হবে না, এটা আগে বুঝতে পারি নাই। পরে চিন্তা করলাম যে এখানে যখন পরে হতে হতে একবারে বেড়ে যাবে ভাতটা, কারণ এখানে ভাতের চাল দেওয়া হয়েছে, ভাতের চালের খিচুড়ি আমরা খুব পছন্দ করি। তো বড় একটা পাতিল এনে পরে ওইটাতে ঢেলে দিলাম আর কি। এখন কিছুক্ষণ কষাই নিব। ভালো করে কষানো হলে যে কোনো রান্নাই টেস্ট হয় আসলে। তো এই তো ঢাকনা দিয়ে রাখলাম, ঢাকনা উল্টায় আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতেছি, আবার মাংসটা দেখতেছি হচ্ছে কি না। দুইটা দুই চুলাতে, একটা ইলেকট্রিক চুলাতে বসাইছি আর একটা হচ্ছে গ্যাস সিলিন্ডারের চুলাতে। তো এই তো আলু দিয়ে দিলাম, মশলা কিছুক্ষণ কষানোর পরে আলুটা দিয়ে দিলাম আর কি। তো এই তো খিচুড়িটা বারবার তলাতে লেগে যাচ্ছিল, তো বারবার নাড়তে হচ্ছিল। রান্না করতে আসলে আসলে কোথাও যাওয়া যায় না, যে এইখানে রান্না বসাই দিয়ে আরেক জায়গায় কাজ করতে যাব, এটা হয় না। সম্পূর্ণ মনোযোগ দিয়ে রান্না করতে হয়, না হলে রান্নাটা নষ্ট হয়ে যায়। তো এই তো মাংসটা ঢাকনাটা লাগাই দিব এখন। অনেকক্ষণ কষানোর পরে পানি পরিমাণ মতো দিয়ে এখন যে প্রেশার কুকারটা লাগাই দিলাম। খিচুড়িটা দেখতেছি কী অবস্থা, এটা প্রায় হয়ে আসছে। এই তো তো বারবার নাড়ছিলাম যাতে লেগে না যায়, কারণ এত কষ্ট করে রান্না করে যদি জিনিসটা পুড়ে যায় তাহলে খুবই খারাপ লাগে, এই জন্য। তো ফাইনালি একটু আবার ভালো করে পানি দিলাম, যেহেতু সিদ্ধ হচ্ছিল না, তো আরও একটু পানি দেওয়া হয়েছে যাতে প্রপারলি জিনিসটা সুন্দরভাবে রান্না করা যায়। তো দিয়ে ঢেকে দিলাম। এই তো একটু এসে দেখছিলাম বারবার যে কি অবস্থা আবহাওয়া বাইরে, একবারে ভেজা কাকের মতো। দেখেন ঢাকা শহরের অবস্থা, ভিজে চুপচুপা। সারাদিনই তো বৃষ্টি হয়েছে একবারে, সারাদিন বলতে সারাদিন সারা রাত, মোটামুটি অনেক ঘন্টা টানা বৃষ্টি। তো এটাতে আসলে আমরা ভালো থাকলেও যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের জন্য খুবই কষ্ট, তাদের তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে আম্মু ভর্তা বাড়তে চলে আসছে। আম্মুর হাতের ভর্তা খুবই মজা, কি বলবো। যদিও আম্মুর শরীর খুব একটা ভালো না ইদানিং, তো তারপর আম্মুকে রিকোয়েস্ট করার পরে আম্মু ভর্তা বাড়তে চলে আসলো, তিন রকমের ভর্তা। এই দেখেন সব কিছু দেখানো হয় নাই, কারণ এত কিছু আসলে ভিডিওতে আনাও যায় না।
তো এই তিন রকমের ভর্তা এখানে, শুটকির ভর্তা, রসুনের ভর্তা, আর কালোটা তো নিশ্চয়ই অনেকে আন্দাজ করতে পারতেছেন, কালিজিরা ভর্তা আর গরুর মাংস। আর আমার ছেলের পেঁয়াজ ছাড়া হয়ই না, তো পেঁয়াজ নিলাম সাথে, ওরে খাওয়াবো আর নিজেও খেয়ে নিব। খেতে খেতে দেরি হয়ে গেছিলো অনেকটা, তো হলেও তো কিছু করার নাই রান্না করতে করতে, কারণ দেরি করে ঘুম থেকে উঠলেই সকালবেলা একবারে লেট, সব কিছুতেই লেট হয়। এই তো বাসায় অসুস্থ রুগী, তাবুর জন্য আমাদের জেগে থাকতে হয়, সেই জন্য আসলে রাত জাগা, কিছু করার নাই। তো এই তো উঠলাম, খাওয়াটাও আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। মাংসটা আসলে খুব ছোট ছোট করে ফেলছে আমার ভাবি, ও বুঝতে পারে নাই, ভাবছিল যে হয়তো খিচুড়ির সাথে একসাথে দিয়ে দিব, তো ছোট ছোট করে ফেলছে। তো পরে আমরা বললাম যে না, ঝোল ঝোল করে রান্না করলে পরে মাংসের ঝোলটা দিয়ে খেতে অনেক ভাল লাগে। পরে এভাবে রান্না করা হয়েছে, যেহেতু কেটেই ফেলছে এখন তো আর কিছু করার নাই, তো এইভাবেই খেলাম আর কি। তো এই যে পেঁয়াজটা নিচ্ছিলাম, কারা কারা পেঁয়াজ খান আমার ছেলের মতো জানাবেন। এই তো আমি আগে ভর্তা দিয়ে ট্রাই করতেছি, ভর্তাটা কেমন হয়েছে সেটা। আমার ছেলে এখনও বসে নাই খাওয়ার জন্য। তো ভর্তাগুলো কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে, কি বলবো, মানে অনেকদিন পরে খাওয়াতে নাকি জানি না, খিচুড়িটা পারফেক্ট আর মাংসটাও কষা ভালো হয়েছিল, আর ভর্তাগুলো তো অসাম, কি বলবো, আম্মুর হাতের ভর্তা বলে কথা, খুবই ভালো ছিল। আমি কিন্তু আবার এই গুণটা নাই আমার, ভর্তা করতে পারি না, কখনো ট্রাইও করি নাই নিজের হাতে কখনো। এগুলো আম্মু করে, রসুনের ভর্তা, কালিজিরার ভর্তাগুলো আম্মু করে নিজের হাতে, খুবই ভালো হয় খেতে। কারা কারা আমাদের মতো এরকম করতে পারেন, খেতে পছন্দ করেন, কমেন্টস বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, আসলে লং ভিডিও খুব একটা দেওয়া হয় না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। সবাই কী কী করলেন বৃষ্টির দিনে ঘূর্ণিঝড়ে বাসায় বসে জানাবেন। আল্লাহ হাফেজ।